করো কুতুবিনী আর আমি আশ্রা ফালি করি কুতুব কুতুবিনী তোমরা দেখো আর আমি দেখি কুতুব আরো সাহস তোমরা দেখো কিতাব আর আমি দেখি কিতাব ওয়ালা আমি দেখি কিতাব ওয়ালা কুতুব আমি কুতুবদের দেখি আর ন্যাক নজর লাগাই তাদের নেক নজর যত লাগবে যত লাগবে ততই পাওয়ার বেড়ে যাবে আল্লাহওয়ালাদের সাথে নেক নজর লাগাইয়া হৃদয়টাকে ভরপুর করিও কয়দিন আর দুনিয়ার বাহাদুরি করবা এরে যুবক হায়াত আর কয়দিন চোখের সামনে শুধু যুবকের লাশ আর নিচে লাশ পানির নিচে লাশ ঘুমের কত লাশ ডেঙ্গুর মহামারীর কত লাশ ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে কত লাশ ও আল্লাহর বান্দা আজকে তোমার এত বয়ান কেন করতে হবে তাবলি গলাদের মেহনত চলে পীর সাহেক মেহেনত মেহনত চলে বক্তাদের মেহনত চলে এত বয়ান এত বয়ান এত বয়ান এরপরেও কেন নামাজ নাই রোজা নাই পর্দা নাই দাড়ি নাই টুপি কার পেছনে পইরা কোন স্বার্থে দাড়ি রাখো না বলো কার পেছনে ঘুরে কি পাওয়ার আশায় নামাজ সারস বলো আমি বলে যাই লিখে রাখ যার পেছনে এরা সব যার পেছনে ঘুরতেছ না সব ধান্দাবা বাজার ধান্দ কেউ তোর অসুস্থ এক সপ্তাহ বিছানায় বুঝে থাক তোর খবর আর নিবে না স্বার্থে আঘাত দিলে দেখবি দল থেকে নাম কাটবে না কল্লা কেটে ফেলবে এর নাম সোনার বাংলার রাজনীতি ওই চান্দা দেবী শান্তি চান্দা দেবী না করে ফেলবে অথের যার পিছনে ঘুরে দাড়ি কাটছ না মাস কেউ তোর আপন না আল্লাহ জাতের কসম এই জমিনে তোর কলিজার আপন নিঃস্বার্থ একমাত্র ওলা ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে কই ছিল তোর নেতা ওলামায়াম ছাত্র দিনে নিয়া যান বাজি রেখা ময়দানে আন্দোলনে নেমছিল ক্ষমতার চেয়ার দখলের জন্য নামে নাই যদি তাই হইতো উপদেষ্টাদের নামাইয়া হুজুরেরা আন্দোলন করতো আমগো বসা

বয়ান হোক না হোক পরেশানি নাই এই জাতিকে কেউ যেন জুলুম করতে না পারে বাঁচাইতে হবে এই জন্য কোন গালেন কাউকে গালি দেয় না দেখলেই হাসি মুখে বুকে লাগায় সালাম দেয় তোমার এই কথা বইলা তারায় দেয় না এ তুই আরবি ভারণি কয় না তুই নামাজ ফরণি কয় না এই বলিয়া সি সি করে তারায় দেয় না হাত বাড়ায় বুকে লাগাইছে বলে নাই তোর পোশাকের থেকে গন্ধ আসে তুই তো প্রস্রাব করে পানি লও না তুই ঠিকমতো মতো গোসল করো না এগুলো ভাই বা কোন আলেম তোমাকে সালাম থেকে ফিরায় নাই বুকে লাগানো বন্ধ করে নাই বরং কলিজা দিয়া দোয়া করে মহাব্বত করে কোন দিন তুমি একটু নামাজের মশাল্লায় দাঁড়ায় যাইবা বিনামা কিছু চাইছে সরকারি চাকরি করে বেসরকারি চাকরি করে ডিউটি কয়েক ঘন্টা করে আট ঘন্টা বেতন কত নিম্নের বিশ হাজার টেবিলের তলে কত মুক্তা তো এমনি আস কিন্তু একজন ইমাম সাহেব মসজিদে ডিউটি করে কয়েক ঘন্টা কথা কও? বেতন কত হ্যাঁ আট হাজার দশ মাস বাকি সভাপতি দেয় একশো টাকা তাও ঠিক মতো মাসে মাসে দেয় না সেক্রেটারি সব কত দেয় কয় পঞ্চাশ টাকা এই ইনামের রিমান্ডের আসছে চব্বিশ ঘন্টা একক্ত নামাজে না থাকলে রিক্সাওয়ালাও কয় হুজুর গেছি লেন কই হুজুরুকায় কে তুমি কামি রিক্সার ড্রাইভার এত ফাওয়া কেন কয় পাঁচ টাকা মাসে বেতন দেয় এই ফাওয়া এরম বেয়া তো নাই এরপরে কি ইমাম সাহেব কোনো দিন গালি দিছে কেউ মোনা যাতে বড় দোয়া করছে কলিজা দিয়া দোয়া করে ও আল্লাহ এলাকায় শান্তি দাও ব্যবসা যারা করে বরকত দাও চাকরি জানা করে বরকত দাও অসুস্থ রুগীরে মাফ করো সুস্থ বানাও কবর ওলাদের জান্নাত দাও কেমনে কেমনে দোয়া করে দেখছেন এ টাকা দিয়ে কিনা যায় আহ চিনলেন না সে আলেমদের যদি চিনতেন বিরোধিতা করতেন না আল্লাহ হেদায়াত দান করুন ও যুবক বাবার এখনো সময় আছে তও বা করিও আমরা ওলামা এখানে আমগো স্বার্থ নিয়ে বলছি যে খালি আমগুই ভালোবাসবে আর কেউ বাসবি না বলছি বরং আমগো সব লাইনে কথা ও যুবক বাবা মা বাবার সাথে কোনদিন বেয়াদুবি করবা না কপাল ফুরে যাবে শিক্ষকের সাথে বেয়াদুবি করবা না শিক্ষার হালাত বরকত থেকে বঞ্চিত হয়ে যাবা ওলামায় কেরামের দোয়া নিয়ে সামনে আগাও এবার একটু বাস্তবে দেখো তাকাইয়া আমার কথাগুলো একটু নজর দাও আমি এতক্ষণ বয়ান করলাম কেউ হুজুর বলা বানানোর জন্য কিছু বলি নাই যে হুজুর হও স্কুল যাও টুপি লাগাও বরং আমি বলছি বাবা তুমি যেই লাইনে থাকো স্কুলে পড়ো কলেজে বড় চাকরি করো ব্যবসা করো কোনো কোনো বাধা নাই একজন ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও ব্যবসায়ী হও চাকরিজীবী হও অনুরোধ করে বলবো না তোমার ব্যবহারে কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায় আলেম কষ্ট না পায় শিক্ষক কষ্ট না পায় কারণ মা বাবার অন্তরে কষ্ট দিবি জীবনে দিন ডাক্তার হইয়া অশান্তি নাই তাসমার মতো জুতা খায়া পালানো লাগবে ডাক্তার হলে আদর্শমান ডাক্তার হও আদর্শমান ইঞ্জিনিয়ার হও আদর্শমান প্রফেসর হও লেখাপড়া করি ও মরিয়া গেল যেন মানুষ তোমার আদর্শ দেখে দোয়া করে এবার দেখো তো তোমার লাইনে জীবনে কোনদিন মাদ্রাসায় পড়ে নাই আলিফ বা তাও পড়ে নাই একটু সত্য কথা বলো তোমার মতো লাইনে থাইকা জেনারেল লাইনে থাইকা নামাজ পড়ে দাঁড়িয়ে কে এমন লোক আসেনি আর জীবনে তোমার কোন অজের দরকার নাই তুমি কথাটাই নিজেরে জিজ্ঞাসা করো এরে মন তোর কপাল এত খারাপ কেন স্কুল কলেজে নামাজ অভাব নাই র্যাব আর্মি পুলিশ বিডিয়ারের চাকরি করে ও সি ডিসি এসপি অভাব নাই ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজি দাড়িওয়ালা রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না দাড়ি কাটে না, তুমি কেন পারবানা কত ব্যবসায়ী হালাল ভাবে চলে মিথ্যা বলে না নামাজ ছারে না তুমি কেন পারবা না ও আল্লাহর গোলাম নজর করে দেখো কত চাকরিজীবী নামাজ সারে না ওই হেদিন এক আর্মি পর্যন্ত কয় আমি চাকরি ছাইরা দেওয়ার সিদ্ধান্ত নিয়ে আছি দূর দোয়া কইরা না আল্লাহ যেন হালাল রিজিক দেয় এই সময় সেনাবাহিনীর পাওয়ার কত তুমি ছারলা কেন বাবা কয় আমারে দাড়ি কাটতে কয় আমি চাকরি ছাতে রাজি দাড়ি কাটতে রাজি না তোমারে পাও দৈরে দৈরে বয়ান করি আমি দাড়ি কাটলে লজ্জা পাই তুমি কেমন মুসলমান যে দাড়ি রাখতে লজ্জা পাও তোমার মুসলমান দাবি করতে লজ্জ কিছু বেয়াদ আছে আবার দাড়ি না রাখলে অসুবিধা কি টুপি না পড়লে অসুবিধা কি পৃথিবীর নিকৃষ্ট বেয়াদ মুসলমানের সন্তানই প্রশ্ন আসবে কেন কোন বেইমানের বাচ্চাই প্রশ্ন তোর অন্তরে ঢুকেছে মন থাকবে দুর্বল হুজুর পাইলে দোয়া চাবে হুজুর পারি না দাঁড়িয়ে রাখতে নামাজ পড়তে একটু দোয়া করেন চেষ্টা করবে এটা মুসলমান হিসেবে কথা কত বড় বেয়াদ কত বড় কুলাঙ্গা যে প্রশ্ন তুলে না রাখলে অসুবিধা কি তো কেয়ামতের দিন যদি রসুল রসুল তোকে বলে দেয় এই বেইমান তোর মতো বেয়াদ আমি রসুলের উন্মত না হইলে অসুবিধা কি বা কত বড় কুলাম সামনে দাঁড়িয়ে রাখেন না আপনারা কেউ গালি দিছে তো মনটা আপনি নরম রাখবেন যে রাখা দরকার পারি না দোয়া করেন এটাই তো মুসলমানের কথা প্রশ্ন আসবে কেন না রাখলে অসুবিধা এটা কি তোমার বাবার কোন সম্পদ মন চাইলে রাখবা মন চাইলে রাখবা না তুমি কালেমা বাদ দিয়ে ভিন্ন ধর্মে চলে যাও তোমার সাথে কোনো দ্বন্দ্ব হবে না দাবিও করবা নবীর উম্মত ক্ষতি করবার রসুলের আদর্শের এই সুযোগটা আমরা থাকতে অন্যায় করো দুর্বল থাকো দোয়া চাও মা বাবার দোয়া নাও শিক্ষকের দোয়া নাও জেনারেল লাইনে তোমার মতো হাজারো বান্দা আছে দাড়িওয়ালা নামাজি ঢাকা কলেজে যাও জাহাঙ্গীরনগরে যাও কলেজের ছেলে পাগরিওয়ালা দাড়িওয়ালা পিছন থেকে তাকাইলে মনে হয় মসজিদের কোন ক্ষতি কেউ তোমার এই রং কেন নজর লাগছে তো রং পাল্টা হয়ে গেছে ওলামায়ামের নেক নজর নিয়ে এখনো সময় আছে সামনে আগাও আবারও বলে গেলাম ডাক্তার হইও তবে আদর্শবান ডাক্তার হইও মা বাবারে কষ্ট দিও না শিক্ষকের সাথে বেয়াদি করিও না ওলামায় কেরামের বিরোধিতা করে নিজের জীবনটাকে নষ্ট করিও না রে বাবা এখনো সময় আছে তাও বা করে নেও তবে এটাও সব শুরুতেই বলেছিলাম নবীরে দেখছে তেরো বছর কালেমা পরে নাই আর নবীরে জবাই করতে এসে কালেমা পড়ছে এর নাম কফাল এখানে আবু জাহালওয়ালা কিছু মানুষের অন্তর পাথরের মতো শক্ত কোন বয়ানে দিল নরম হবে না বরং বাইরে গিয়া আরো সমালোচনা করে কপাল ডারে আরো ঘুরবে আর একদল অমরের মেজাজওয়ালা গুনার কথা স্মরণ করে একা একা কান্না করবে ও আল্লাহ জীবনে তো কম নামাজ সারি নাই কম বেপর্দায় চলি নাই ও আল্লাহ জীবনে গোপনে কত রাত্র মোবাইল সামনে নিয়ে কবিরা গুণা করেছে ও যুবক দুইটা পা ধরে তোমার কাছে আমি জিজ্ঞাসা করতে চাই জীবনে তো কম দাড়ি কামাও নাই বলো আর কতবার দাড়ি কাটলে তোমার মনের আশা মিটবে তারপরে তও বা আর কতবার পার্কে পার্কে ঘুরলে তোমার মনের আশা পূরণ হবে তারপরে তও বা জীবনে আর কত রাত্র মোবাইলে গুণা করার পরে তোমার মনের আশা মিটবে তারপরে তওবা করবা। জীবনের কত মেয়ের চরিত্র উপরে হামলা করার পরে তোমার মনের আশা মিটবে তারপরে তুমি তওবা করবা তোমার হায়াত আছে কয়েকদিন জানো কত যুব ঘরের বিছানায় দরজা বন্ধ করে ঘুমায় গেছে সকালবেলা মা ডাকছে বাবা ওঠো নাস্তা করো দেখে দরজা খুলে না মা চিৎকার দিয়ে বলে সন্তান আর জিন্দা নাই ঠিকই দরজা ভেঙ্গে দেখে সন্তান এক ঘুমে চির ঘুম হয়ে গেছে সকালবেলা সন্তান বলে আম্মু বাইক লোয়া যাইতেছি একটু ওই চনপাড়া বাজারে যাইতেছি আমার এক বন্ধুর সাথে দেখা করার জন্য আসবি কখন কয়েক ঘন্টা পরে তিন ঘন্টা পরে টেলিফোন আসছে মা টেলিফোন ধৈরা কয় কই বাবা কয় বাবাকে তুমি কে বলে এই আলার মা বাবার কাছে দাও বাবারে ধৈরা কয় তাড়াতাড়ি কইয়াছো ছেলের লাশটা তাড়াতাড়ি নিয়ে যাও গাড়ির সাথে ধাক্কা লাইয়া তোমার সন্তান রাস্তার পাশে বাইক ধ্বংস হয়ে গেছে সন্তান মরে গেছে এমন হয় না এরে যুবক বাবা কয়দিন আজকে তুমি এখানে সুস্থ তাজা আগামী কাল তুমি কবরের যাত্রী হতে পারো পারো না এই ভয় নিয়ে যদি রাতের বেলা ঘুমাও যে ঘুমের মধ্যে যদি আজরাই না এই চিন্তা কইরা যদি ঘুমাইতে পারত না গানের তার লাগানো একটু চিন্তা করো মুসলমান হিসেবে আমার আল্লাহর কাছে কি জবাব দিবা অযুবক আমিও তো তোমার মতো প্যান্ট শার্ট পরে যদি দাড়ি কেটে রাস্তায় ঘুরতাম কেউ আমারে বাধা দিত না রে বাবা কিন্তু এত কষ্ট এত গালি এত বিরোধিতার পরে কেন এই নাই সারি না আল্লাহর কোরআন সত্য গুনাগারের জন্য জাহান্নাম তাও সত্য নে কামল আলার জন্য জান্নাত ও আল্লাহর বান্দা আমরা নবীর আদর্শ মানার কারণে সম্মান তো কমে নাই অজুব এখনো সময় আছে তাও বা কর পর্দার আড়ালের মা বোনেরা আপনাদের মতো ধন্য কে আছে আপনারা সাহাবায়ে کرامদের মায়ের মতো দামি মা انبیاء মায়ের মতো দামি মা আপনারা তো আয়শা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী ফাতিমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী ইসমাঈল নবীর মা হাজেরা আলাইহাসসালামের মতো দামি নারী ঈসা নবীর মা মারিয়াম আলাইহাসসালামের মতো দামি নারী এ এই জমিনে আপনি কৃষ্ণ বেইমান ফেরাউন জানেননি তার নাম এই বেইমান ফেরাউনের স্ত্রীর নামটা কি জানেন রে আম্মা জানে এত বড় বেইমান ফেরাউন মিশরের চেহারে বসে আল্লাহর বিরুদ্ধে গিয়া নিজের খোদা দাবি করলো অথচ তার ঘরে তার আপন স্ত্রীর পাওয়ার কত কিন্তু সব কিছু লাগতি মেরে ওই আল্লাহর পেয়ারা বান্দি হয়ে জান্নতি হলো নবীজি বলেন কিয়ামতের দিন জান্নাতে آسیয়ার সাথে আমার বিবাহের ব্যবস্থা হয়ে যাবে আরে আম্মা জানেরা আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি কি পারতেন না নামাজ পড়ে আপনার স্বামীর জন্য দোয়া করতেন ও আল্লাহ আমার স্বামী দিন নাই রাত নাই কষ্ট করে নিজের শান্তির জন্য না যত কামাই রুজি করে সব আমাদের শান্তির জন্যই করে ও আল্লাহ তুমি হেফাজত করো কামাইতে বরকত দান করো স্বামী ঘরে আসলে সালাম দিতে আর নামাজের জন্য বলতেন নামাজ পড়ার জন্য আর যদি বলতেন স্বামী আমার মা বাবার মোহাবত বাদ দিয়া তোমার সংসারে চলে আসছি খেয়ে থাকলেও আসি না খেয়ে থাকলে আসি তবে তোমার কাছে আমার জীবনের দাবি হারাম টাকা ঘরে অবৈধ মাল ঘরে আনবা না কারণ অবৈধ মাল দিয়া রক্ত নাপাক করব না সন্তানের রক্ত নাপাক করতে না আমাজান যদি স্বামীরে বুঝাইতেন কোন স্বামী হারাম টাকা ঘরে নিতে পারতো না হারাম মাল ঘরে ঢুকাইতে পারত না কারণ হারাম টাকার খানা যদি সন্তান খায় ওই সন্তান কোনদিন মা বাবার কোনো উপকারে আসবে না খেদমত করবে না এরে আম্মা জানেরা এখনো সময় আছে তাও করেন আপনার মতো কত মা এখনো পাওয়া যাবে এলাকায় পর্দা রক্ষা করে চলে নামাজ পরে স্বামীর মাল হেফাজত করে সন্তান গুলো আদর্শ বানানোর চেষ্টা করে মোবাইলে চরিত্র বিক্রি করে না এরে আম্মা যান আপনি কেন পারবেন না কোনো সময় আছে তাও করেন বৃদ্ধ বাবাজি আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ আদায় করে আপনি কেন পারবেন না এখন থেকে তওবা করেন ও যুবক বাবা ওই মা বাবার দোয়া নিয়া ওলামা একরামের পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে শিক্ষকের দোয়া নিয়া চলবা আর দাড়ি কাটবা না বেপরদায় চলবা না মা বাবারে কষ্ট দিবা না কোনদিন আর নবীন তরিকার বাইরে চলবা না স্কুলে কলেজে বড় চাকরি করো ব্যবসা করো নামাজ আর সারবা না ত করার মতো যদি কারো অন্তর তৈরি হয় মুনাফে কিনা থাকে খাটি তওবার নিয়জ্জাদের আছে দুটো হাত আল্লাহ কে দেখাইয়া দাও আল্লাহ হাতগুলো কবুল করে নেন ত কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আমি الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني يعني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم إنا نعوذ بك من البرص والجنون والجزام وسيئ الأسقام اللهم إني أعوذ بك من كل عمل يخزيني اللهم إني أعوذ بك من كل عمال